এনআইডি card কিংবা স্মার্ট কার্ড আসল নাকি নকল কিভাবে চেক করবেন আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন। হাতে থাকা আপনার মোবাইল দিয়ে আপনি চেক করতে পারবেন আপনার এনআইডি কার্ডটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট, আসল নাকি নকল, যেটাই বলেন না কেন আপনি হাতে থাকা মোবাইলটি দিয়ে চেক করতে পারবেন অতি সহজেই। ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকুন, তাহলে আপনিও আপনার আইডি কার্ডটা কিংবা এনআইডি কার্ড চেক করতে পারেন। ধরেন অনেক সময় আমরা এনআইডি কার্ড রেখে অনেক সময় জিম্মাদার হয়ে অনেক সময় টাকা পয়সা লেনদেন করা হয়, অনেক সময় দরকারি বিশেষ প্রয়োজনে এনআইডি কার্ডটা জমা রাখা হয়। ওই এনআইডি কার্ডটা যদি নকল হয়ে থাকে তাহলে আপনার কিছু করার থাকবে না। তো এ ধরনের কাজ থেকে আপনার এনআইডি কার্ডটা যে দিল ওই এনআইডি কার্ডটা আপনি চাইলে মোবাইল থেকে চেক করে নিতে পারেন আসলে এনআইডি কার্ডটা কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট। যদি ওই এনআইডি কার্ডের নাম্বার দেওয়ার পরে যদি স্ট্যাটাসটা এসে যায় তাহলে বুঝবেন যে এটা এনআইডি কার্ড সার্ভারে রয়েছে, এটা অরিজিনাল। তো কিভাবে চেক করবেন আমি দেখিয়ে দিচ্ছি মোবাইল স্ক্রিনে। কথা না বাড়িয়ে চলুন মোবাইল স্ক্রিনে। এনআইডি কার্ড কিংবা ভোটার আইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র যেটাই বলেন না কেন, আমরা আসল নাকি নকল এটা চেক দেওয়ার জন্য আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। তো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। নেওয়ার পরে এখানে সার্চ বারে লিখব এনআইডি কার্ড চেক অনলাইন। তো এনআইডি কার্ড চেক অনলাইন লিখে সার্চ দেওয়ার পরে এখানে দেখবেন NID card check online search দেওয়ার পরে এখানে দেখবেন এনআইডি সার্ভিস, তার নিচে রয়েছে স্মার্ট কার্ড স্ট্যাটাস চেক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার এসে গেল যে smart card status, national identity card, identity card number, phone number. এখানে আমরা যেই আপনার ভোটার আইডি কার্ডের যে নাম্বারটি রয়েছে এখানে বসিয়ে দিবেন। তো দেওয়ার পরে এখানে আপনার ডেট অফ বার্থ, এখানে জন্ম তারিখটা দিয়ে দিবেন। দেওয়ার পরে পরের ঘরে আপনি কত মাসে জন্ম তারিখটা করছেন সঠিকভাবে দিবেন। দেওয়ার পরে এখানে আবার ইয়ার মানে বছর এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে একটা ক্যাপচা দিব, আপনাকে জুম করে এভাবে দেখে নিতে পারেন। তো এভাবে দেখার পরে আপনারা নিচের ঘরে বসিয়ে দিবেন সুন্দর করে। বসানোর পরে আপনারা সাবমিট করতে হবে। তো আমি বসিয়ে দিতেছি, আপনারা এভাবে দেখে দেখে বসিয়ে দিবেন।
দেওয়ার পরে এখানে সাবমিটে দিবেন, দেখবেন আপনার স্মার্ট কার্ডের যে স্ট্যাটাসটা এখানে শো করবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা ইউটিউবে দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা পেজে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। এভাবে আপনারা প্রতারিত থেকে এভাবে নিজের মোবাইল দিয়েই যে কোনো এনআইডি card, smart card check করে নিতে পারেন।